রেস্টুরেন্টের মতো বাটার পনির যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর কি চাই। এই রকম বাটার পনির রেস্টুরেন্টে তো আমরা সবাই খাই, তাই রেস্টুরেন্টে অত দাম দিয়ে না কিনে বাড়িতেই খুব সহজভাবে রেস্টুরেন্টের মতো বাটার পনির বানিয়ে নিই। প্রথমেই আমি কিছু পেঁয়াজ একবারে মিহি করে কুচি করে কেটে নিয়েছি এবং নিয়েছি রসুন কুচি, লঙ্কার কুচি। আমি এখানে নিয়েছি 3টে টমেটোকে বেটে রেখেছি এবং নিয়েছি 12 থেকে 15টা কাজু বাটা। তারপরে আমি এখানে টক দইয়ে অল্প ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। টক দইয়ে যদি ধনে গুঁড়ো দেয়া হয় তাহলে টক দই আর কেটে যায় না এবং গ্রেভিটাও খুব স্মুথ হয়। তাই আমি টক দই ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আমি এখানে পনির নিয়েছি 250 গ্রাম পনির ভালো করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। খুব ছোট ছোট করে কাটবো না, তাহলে পনির ভেঙে যাবে। এরপরে আমি একটি প্যানে দিয়েছি অল্প বাটার এবং সাদা তেল দিয়ে ভালো করে তেল এবং বাটার গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং গোটা জিরে। তারপরে যেই পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেইগুলি এখানে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটা একটু ভালো করে ভেজে তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লঙ্কার কুচি। এখানে রসুনটা দেওয়ার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসে। অবশ্যই কিন্তু রসুন কুচি ইউজ করবেন প্রথমে। এবং পেঁয়াজগুলি খুব মিহি করে কুচিয়ে নেবেন। যদি ছুরিতে মিহি করে না কাটতে পারেন তাহলে কোনো চপারে দিয়ে ভালো করে চপ করে নেবেন। পেঁয়াজ এইভাবে লাল হয়ে ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এখানে আমি আদা এবং রসুন সমান পরিমাণে ইউজ করেছি। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ।
এই বাটার পনির রেস্টুরেন্টে আমরা তো সবাই খাই, বাড়িতেই একবার রাত্রে ডিনারে এইভাবে বানিয়ে দেখবেন, এত সুন্দর খেতে হয় যে বাইরে থেকে আর কিনে খেতেই মন চাইবে না, বাড়িতেই বানাবেন। হলুদ দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম। তারপরে যখন তেল ছেড়ে আসবে এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো বাটা। টমেটোটা এখানে একটু বেশি ইউজ হয়। আমি এখানে 3টে মিডিয়াম দেখে টমেটো নিয়েছিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি নুন। টমেটো দেওয়ার পরেই নুন দেবেন। দিয়ে এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে তেল ছাড়তে রেখে দেব। এই বাটার পনির খেতে এত ভালো লাগে রুটি দিয়ে যে বলে বোঝানো যায় না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এইভাবে এই রেসিপি দেখে একবার বাটার পনির বানিয়ে দেখবেন। বানানো খুব সহজ। বাটার পনির আমরা সহজে বাড়িতে বানাতে চাই না, মনে হয় যেন অনেক ঝামেলা, কিন্তু এইভাবে খুব সহজে একবার বানিয়ে দেখবেন যে রোজ রোজ বানাবেন। তেল ছেড়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি টক দই। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়ে টক দই ফেটানোর জন্য দইটা কিন্তু একটু কেটে যায়নি। তারপরে তেল ছেড়ে দিলে এখানে আমি দিয়ে দিয়েছি কাজু বাটা। কাজু বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। তবে মাঝে মাঝে একটু করে নাড়তে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। কাজু বাটা দেওয়ার পরে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে, তাই মাঝে মাঝে একবার করে নেড়ে নেবেন। তেল ছেড়ে আসলে আমি একবার নেড়ে এটা সাইড করে রেখে দেব। এরপর আমাদেরকে পনির ভাজতে হবে। দেখুন গ্রেভি একদম রেডি, আমি সাইড করে রেখে দেব। এই গ্রেভিটা কিন্তু এখনও একটু বাকি আছে। আমি এখানে একটা প্যান নিয়ে দিয়ে দিয়েছি বাটার এবং দিয়েছি আদার কুচি। এখানে কিন্তু অবশ্যই আদার কুচিটা ইউজ করবেন। তারপরে দিয়েছি পনির। পনিরগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে টচ করে নিয়েছি। পনির কিন্তু একদম রেডি। এরপরে আমি এই পনিরগুলি দিয়ে দেব ওই গ্রেভির ওপর। খুব লাল করে পনিরগুলি ভাজবেন না, তাহলে কিন্তু পনিরগুলি শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা টচ করে নিলেই হবে। গ্রেভির ওপর দিয়ে আমি একটু নেড়ে চেড়ে রেখে দেব। ভালো করে দেখব যখন তেল ছেড়ে আসছে তখন আমি এখানে দিয়ে দেব জল। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। আমি এখানে অল্প জল ইউজ করেছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। আমি এখানে ওপর থেকে দিয়ে দিয়েছি অল্প চিনি। টক দই এবং টমেটোর যে টক ভাব ওটা কিন্তু চিনি দিলে কেটে যায়। এবং দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে টেস্ট ব্যালেন্সে আসে। এবং দিয়ে দিয়েছি কাসুরি মেথি, একটু বেশি পরিমাণেই দিয়েছি কাসুরি মেথি, এটাই কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। আমার কিন্তু বাটার পনির একদম রেডি। আমি এখানে বাটার পনির সার্ভ করে নেব। হয়েছে না রেস্টুরেন্টের মতো? বড় বড় রেস্টুরেন্টে এই রকম বাটার পনির আমরা তো সবাই খাই, তাই এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে নিলাম। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।